বান্দরবান প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, পাহাড়ি কন্যার নাম বান্দরবান। এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে আছে অনেক দর্শনীয় স্থান। পাহাড়, মেঘ, ঝর্ণা সবকিছুর এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে বান্দরবান আসতেই হবে। আসসালামু আলাইকুম, Recipes and Vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। শুরু করছি নতুন একটি travel ব্লগ। আমাদের এক রাত দুই দিন বান্দরবান ভ্রমণের সমস্ত অভিজ্ঞতা আজকের এই ভ্লগে শেয়ার করব। আমরা আরামবাগে আছি। আরামবাগ থেকে রাত সাড়ে এগারোটায় সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার কোচে আমাদের বান্দরবান যাত্রা শুরু করলাম। স্লিপার কোচে জনপ্রতি ভাড়া নিয়েছে আঠারোশো টাকা। এই তো এখন ঘড়িতে রাত সাড়ে তিনটা। আমাদের বাস কুমিল্লায় বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছিল। তারপর এই যে এখন আমরা বান্দরবন শহরে পৌঁছে গেছি। সকাল সাড়ে সাতটার সময় বাস থেকে নেমেছি। নেমে আমরা সকালের নাস্তা সেরে আমাদের হোটেলে চলে এসেছি। আমরা হোটেল গ্র্যান্ড ভ্যালিতে উঠেছি। এটা বাস স্ট্যান্ড থেকে একদমই পাঁচ মিনিটের দূরত্ব। তো হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর আমরা ঘুরতে বের হব। আগে থেকেই আপনারা চেষ্টা করবেন, যদি পর্যটন মৌসুমে ঘুরতে আসেন তাহলে আগে থেকেই একটু হোটেলে মানে রুম টুম বুক দিয়ে রাখবেন, তারপর যাওয়া আসার বাসের টিকিট কেটে রাখবেন, তা না হলে কিন্তু ঝামেলায় পড়তে পারেন। তো এই যে আমরা বেশ অনেকক্ষণই রেস্ট টেস্ট নিলাম, নিয়ে তারপর এখন আমরা আবার রেডি টেডি হয়ে ঘুরতে বের হলাম। প্রথমে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আমরা যে দুই দিন ছিলাম দুই দিনই আমরা কলাপাতা রেস্টুরেন্টে খেয়েছি। এটা আমাদের হোটেলের পাশেই ছিল। আর এখানকার খাবারের মান, দাম, পরিবেশ সব কিছুই ভালো লেগেছে। আমিও বান্দরবান আসার আগে বেশ কিছু ভ্লগ দেখেছিলাম ইউটিউবে, সেখানে আমি এই কলাপাতা রেস্টুরেন্টে খাওয়ার মানে রিভিউ শুনেছিলাম। আর যেহেতু এটা আমার হোটেলের একদম পাশেই, তো আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি। আপনাদেরও মানে ভালো লাগলে এখানে আসতে পারেন। এখন আমরা সারাদিনের ঘোরার জন্য সিএনজি ঠিক করব। যেহেতু আমরা দুইজন, তো আমরা চাঁদের গাড়ি নিচ্ছি না।
আমরা সিএনজিতেই ঘুরবো। সিএনজিতে আমরা সাতশো টাকা দিয়ে সিএনজি ঠিক করলাম। আমাদের আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মেঘলা পর্যটন কেন্দ্র, স্বর্ণ মন্দির আর হচ্ছে নিলাচল, এই তিনটা স্পট ঘুরিয়ে দেখাবে। তো এই যে স্বর্ণ মন্দিরের সামনে আসলাম, কিন্তু এটা এখন বন্ধ আছে, নিষেধাজ্ঞা চলছে। তো আমরা এরপর চলে গেলাম আমাদের সেকেন্ড যে ডেস্টিনেশন মেঘলা। মেঘলা, নিলাচল, স্বর্ণ মন্দির এগুলো একদম শহর থেকে খুবই কাছে, মানে চার পাঁচ কিলোমিটারের মধ্যেই। মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে জনপ্রতি আপনার পঞ্চাশ টাকা টিকিট লাগবে। তারপর এখানে ক্যাবল কারে চড়ার জন্য আমরা পঞ্চাশ টাকার আরও টিকিট নিলাম। তো চলুন এই পর্যটন কেন্দ্রটি আপনাদের সাথে ঘুরে দেখাই। উপরে ওই যে ক্যাবল কার দেখতে পাচ্ছেন, আমরাও একটু পর ক্যাবল কারে চড়বো, সেজন্য এখন ওদিকটা যাচ্ছি। চলুন। ক্যাবল কার থেকে নামলাম, মনে হলো উঠলাম আর নামলাম, ভালোই লেগেছে। তারপর এখান থেকে আমরা ডাব খেলাম, ডাব, পাকা পেঁপে, কলা। এরপর এখান থেকে আমরা সোজা চলে যাব নীলাচলের উদ্দেশ্যে। এই মেঘলা পর্যটন কেন্দ্রের ভেতর ছোট একটা সাফারি পার্কও আছে, আমরা যাওয়ার পথে এটাও দেখে গেলাম।
নিলাচল যাওয়ার পথে আমাদের এক জায়গায় ষাট টাকা টোল ভাড়া দিতে হয়েছে, আর এখানে জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। তো এই যে এখন আমরা নীলাচলের সামনে চলে এসেছি। আমরা একদম পর্যটক মৌসুমে ঘুরতে এসেছি, অনেক ভিড়, বেশি মানুষ থাকলে ভালো লাগে। তো এই যে চলুন আপনাদের নিলাচল ঘুরিয়ে দেখাই। পাহাড়ে সূর্যাস্তের এই দৃশ্য মনোমুগ্ধকর, মানে নিজের চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না। এ এক অন্যরকম অনুভূতি। অসাধারণ এই দৃশ্য উপভোগ করলাম। সূর্যাস্তের পর আরও অনেকটা সময় এখানে বসে থাকলাম, কফি টফি খেলাম। এরপর আমরা শহরে ফিরে যাব। আগামীকালের জন্য সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করব। আগামীকাল আমরা নিলগিরি এবং নিলগিরি যাওয়া আসার পথে শৈলপ্রপাত ঝর্ণা, চিম্বুক পাহাড়, double hand view point, Titanic view point, মানে যে স্পটগুলো আছে সব কাভার দিব এবং বিকেলবেলা আবারও আমরা এই নীলাচলে আসব। তো এই যে আমরা শহরে চলে এসেছি, বার্মিজ মার্কেটে ঢুকলাম, কিছু কেনাকাটা করলাম, তারপর রাতের খাওয়া দাওয়া সেরে আমাদের সিএনজি ঠিকঠাক করে তারপর আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কারণ এই যে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। শুভ সকাল, আমাদের বান্দরবান ভ্রমণের দ্বিতীয় দিন। সুবহান আল্লাহ, পাহাড়ে সূর্যোদয় দৃশ্য।
আমি শিওর যারা বান্দরবান একদিনের ট্যুর দেন তারা এই সৌন্দর্যটা মিস করেন। এই সৌন্দর্যটা পেতে হলে আপনাকে অবশ্যই রাত থাকতে হবে এবং খুব ভোরে রওনা করতে হবে, যাতে করে আপনি এই সূর্যোদয়টা মিস না করেন। আমরা সাড়ে পাঁচটার দিকে বের হয়েছি, একদম ঘুটঘুটে অন্ধকার ছিল, একটু ভয় লাগছিল। পরে বুঝলাম যে না, এই মানে নিলগিরি পর্যন্ত এই রোড পুরোটাই অনেক সেফ, সেনাবাহিনীর দ্বারা কোনো অসুবিধা নেই। তো এই যে যাত্রাপথে আমরা চিম্বুক পর্যটন কেন্দ্রে নেমেছি। নিলগিরি যাওয়ার পথে আমরা এই স্পটগুলোতে নামছি। চিম্বুক পর্যটন কেন্দ্রে আছি। দেখুন কি অসাধারণ দৃশ্য, মাশাল্লাহ। মনে হচ্ছে তুলোর মতো মেঘ মনে হয় মুঠোবন্দি করতে পারবো। এখান থেকে আমরা আবারও যাত্রা শুরু করলাম। এখন আছি double hand view point, Nilgiri যাওয়ার পথেই পড়বে। অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না এই সৌন্দর্য। আমরা এখান থেকে সকালের নাস্তা সেরে নিলাম, রুটি কলা খেয়ে নিলাম এবং সাথে কলা নিয়ে নিলাম। এবারে আমরা এই যে পৌঁছে গেছি নীলগিরিতে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য একশো টাকা। আর আপনার সাথে যে রিজার্ভ যে গাড়িটা নিয়ে এসেছেন সেই গাড়ি পার্কিংয়ের জন্য কিছু চার্জ দিতে হবে। আমাদের সিএনজির জন্য পঞ্চাশ টাকা কি ষাট টাকা চার্জ দিতে হয়েছে। চলুন এবারে নিলগিরি আপনাদের ঘুরিয়ে দেখাই। মাশাল্লাহ, কি সুন্দর দৃশ্য। নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। দেখুন, মনে হচ্ছে একদম মুঠো ভর্তি করে মেঘ ধরতে পারবেন। কি সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উচ্চতায় আছি এখন আমরা। মনে হয় এখানে যুগ যুগ ধরে বসে থাকি।
এরকম সুন্দর প্রকৃতির কাছে আসলে মানুষের মানে সমস্ত হতাশা, দুশ্চিন্তা সব দূর হয়ে যায়, রিফ্রেশ লাগে। এখানে হেলিপ্যাড আছে, অনেকগুলো রিসোর্ট আছে ভেতরে, খাওয়ার রেস্টুরেন্ট আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। নেক্সট টাইম কখনো এই নীলগিরিতে কোনো রিসোর্টে আবারও আসবো ইনশাল্লাহ রাত থাকার জন্য। এবারে আমরা হচ্ছে কোনো মানে রুম বুকিং দিতে পারিনি। নিলগিরি বা নীলাচলের যে রিসোর্টগুলো আছে এগুলো নাকি কয়েক মাস আগে থেকেই মানে বুকড হয়ে যায়, আগে থেকে বুকিং দিতে হয়। এই নীলগিরির সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে এই সকালবেলা অথবা বিকেলবেলা আসতে হবে। তো চেষ্টা করবেন মানে একটা রাত থেকে দুই দিনের ট্যুর দিতে, তাহলে সকালবেলা এই দৃশ্যটা দেখতে পারবেন। নর্মালি যারা মানে রাতের বাসে মানে ঢাকা থেকে রওনা করে সকালবেলা শহরে এসে নামেন, তারপর ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করে গাড়ি ঠিক করে তারপর যখন নীলগিরিতে আসেন ততক্ষণে কিন্তু মানে দশটা এগারোটা বেজে যায়। তো এজন্য যদি আপনারা এক রাত দুই দিনের ট্যুর করেন সেক্ষেত্রে আপনারা রাত থেকে পরদিন ভোরবেলা রওনা করে দিবেন, তাহলে নীলগিরির এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এখন ঘড়িতে সকাল সাড়ে নয়টার মতো বাজে। এত রোদ ডিসেম্বরের শেষের দিকে, এরপরও মানে পাহাড়ে না দিনের বেলা শীত নেই, রাতে ঠান্ডা, কিন্তু দিনের বেলা খুব গরম। এটা হচ্ছে সেই বিখ্যাত নীলগিরির হেলিপ্যাড। বর্ষাকালে এখানকার সৌন্দর্য থাকে একরকম, শরৎকালে আরেক রকম, শীতের কুয়াশা মোড়ানো এই সময়ের সৌন্দর্যটা আরেক রকম। নীলগিরি থেকে বের হয়ে যাওয়ার পথে এখন আমরা আছি, এটাকে বলে Titanic view point. Titanic view পয়েন্টে আছি, সবাই টাইটানিক পোজের ছবি তুলছে। এত পর্যটক, মানে ছবি তোলার জন্য লম্বা সিরিয়াল, বিশেষ করে একেবারে হট প্লেস যেগুলো ছবি তোলার, সেগুলোতে তো রীতিমতো লাইন ধরে ছবি তুলতে হচ্ছে। এই যে আমরা যাওয়ার পথে মাঝে মাঝে নামছি, আসলে কি বলবো, পুরো রাস্তাটাই এত সুন্দর। আর এখন কিন্তু আমরা নেমেছি শৈলপ্রপাত ঝর্ণার ওখানে। ওখানে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করছে। আর এই যে শৈলপ্রপাত ঝর্ণা, বর্ষাকালে এই ঝর্ণার পানি অনেক বেশি থাকে, এখন ঝর্ণার পানি কম। তারপরও না খুব ভাল লাগছিল, মানে এমনিতে রোদ। এই শৈলপ্রপাত ঝর্ণার কাছে যখন আমরা এসেছি তখন প্রায় দুপুর একটার মতো বাজে মনে হয়, একটা কি বারোটা বাজে। কিন্তু না এই জায়গাটা মানে গরম, কিন্তু অন্যরকম একটা ঠান্ডা শীতল অনুভূতি হচ্ছে। এটা হয়তো এই ঝর্ণার পানির কারণে খুব ভাল লাগছে। আসলে প্রকৃতির কাছে আসলে না মানুষ শান্ত হয়ে যায়, একদম শিশুর মতো, মানে নির্মল মনে হয়, খুব ভালো লাগে।
এখানে বেশ কিছুক্ষণ মানে থাকলাম। এখন আমরা শহরে ফিরে যাচ্ছি। যাওয়ার পথে এই যে এখানে মিলনছড়িতে থামলাম। ওই যে দেখা যায় দূরের সাঙ্গু নদী। এখন বর্ষার সিজন না, বর্ষার সিজনে নদীর পানি আরও বেশি থাকে। আমরা এখন শহরে ফিরে যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করব, একটু ফ্রেশ ট্রেশ হব, হয়ে তারপর আমরা আবার নীলাচলের উদ্দেশ্যে বের হব। একদম মানে সন্ধ্যা সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমরা নীলাচলে থাকব। নীলাচলে সূর্যাস্ত উপভোগ করব, অনেকক্ষণ মানে পাহাড়ে বসে থাকব, সুন্দর সময় উপভোগ করে এই যে সূর্যাস্ত উপভোগ করছি, উপভোগ করে তারপর আমরা শহরে ফিরে যাব। রাতের খাওয়া দাওয়া করে আবারও আজ রাত সাড়ে নয়টার বাসে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করব। কেমন লাগলো আমার এই ছোট্ট ভ্রমণ ব্লগটি? আশা করি ভালো লেগেছে। যদি আমার এই ব্লগ আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো travel ব্লগ বা আমার কোনো রেসিপি আপলোড করলে ভিডিওটা আপনার সাজেশনে চলে আসে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।